এই হিন্দু ধর্মাবলম্বী কিছু পথভ্রষ্ট লোকজনরা এখন শাহবাগে গিয়ে রাস্তা দখল করছে। রিসেন্টলি হিন্দু নিধন, হিন্দু নিধন। সাকিব, এখন একটা মজার কথা যেটা আমি গত রাত্রে করেছি। ঢাকা থেকে বিশালভাবে একটা ভিডিও প্রকাশ করা হলো। সে ভিডিওতে লেখা হলো, ঢাকা কালী মন্দির জোর করে দখলের চেষ্টা, জোর করে ঢাকার কালী মন্দির দখলের চেষ্টা।
লোক পাঠানো হয়েছে।
আমি লোক পাঠাইছি কালী মন্দিরে, কোনো দখলের চেষ্টা ফেষ্টা নাই। এবং ওখান থেকে একটা টেলিফোন নাম্বার আমি জোগাড় করলাম। আমি জোগাড় করে ওই টেলিফোন নাম্বারে পঁচিশ বার কল করলাম। ওই নাম্বারটা হইছে zero one seven one six six zero two four four four, Ramna Kali Mandir. আমি ফোন করছিলাম এই জন্য যে আপনারা যে ভিডিওটা পোস্ট করছেন, কোন জায়গার কালী মন্দির জোর কইরা দখল করা হয়েছে, আমার একটু ইনফরমেশন দেন। একবার পিক আপ করলো, ধাম করে ফোনটা কেটে দিল, এবং পাশে যখন পিক আপ করছে তখন বলে এই এই ভিডিওর জন্য ফোন। আপনারা নিজেরা মিথ্যা তথ্য দিয়ে এই ভিডিওগুলো প্রকাশ করেন স্রেফ বাংলাদেশকে ছোট করার জন্য, বাংলাদেশকে আন্ডারমাইন করার জন্য, হাসিনাকে পুনর্বাসিত করার জন্য আপনারা এই কাজগুলো করেন। একটা কথা, হিন্দু ধর্মাবলম্বী ভাই বোন, যদি আপনারা ভারতের তাবেদারি করে থাকেন আপনারা আমার ভাই বোন না, কিন্তু বাংলাদেশের প্রতি যারা অনুগত, আমি ওই শুভাকাঙ্ক্ষীদের বলছি, হিন্দু ধর্মাবলম্বী আপনাদের উপরে বলছি, এদেরকে প্রতিহত করুন যারা বাংলাদেশকে বাদ দিয়ে ভারতের তাবেদারি করে। তারা আপনার ধর্মের মূল্যবোধকে ফলো করে না। যে কোনো ধর্মে বলে নিজের মাতৃভূমির প্রতি আনুগত্য দেখাও, যদি না দেখাতে পারো তোমরা নরকে যাবা। যেসব লোকজনরা লোকজনরা নিজেদেরকে হিন্দু বলে এবং বাংলাদেশকে বাদ দিয়ে ভারতের তাবেদারি করে, তাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করুন। কারণ আপনারা যদি তাদেরকে প্রতিহত করতে ব্যর্থ হন, বাংলাদেশে এক সময় আপনারা আসলেই সংখ্যালঘু হবেন। আমি সংখ্যা গুরু এবং সংখ্যালঘুতে বিশ্বাস করি না। বাংলাদেশে একজন মুসলমানের নাগরিক হিসাবে যে অধিকার আছে, একজন হিন্দুর, একজন খ্রিস্টানের, একজন বৌদ্ধর, অন্য যে কেউ সমান অধিকার আছে।
আমি এখানে সংখ্যা গরিষ্ঠও বুঝি না, সংখ্যা লঘিষ্ঠও বুঝি না।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।